Welcome friends, যাত্রীদের সুষ্ঠু ও নিরবিচ্ছিন্ন পরিষেবা দিতে এর আগেও নানাবিধ ব্যবস্থা নিতে দেখা গিয়েছে রেলকে। এবারও তেমনই এক ব্যবস্থা চালু করেছে। ইতিমধ্যেই এই পদক্ষেপে আয়ও বেড়েছে রেলের। বিবৃতি দিয়ে এ ব্যাপারে তথ্য দিয়েছে রেল। যাত্রীদের মসৃণ পরিষেবা দিতে অঙ্গীকারবদ্ধ ভারতীয় রেল। রেল স্টেশন ও রেল স্টেশন চত্বরের পরিচ্ছন্নতা নিয়ে আগেও বেশ কিছু ব্যবস্থা চালু করেছিল রেল। সেই পদক্ষেপ থেকেই এবার আয়ও বাড়তে শুরু করেছে। এ ব্যাপারে পূর্ব রেল বিবৃতি দিয়ে বেশ কিছু তথ্য দিয়েছে। সেই সঙ্গে বিবৃতি রয়েছে যাত্রীদের জন্য সতর্কতা বার্তাও। কী সেই বিবৃতি, চলুন দেখে নিই। রেল স্টেশন ও রেল চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি পূর্ব রেলের রেল সুরক্ষা বাহিনী অর্থাৎ আরপিএফ একটি কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। রেল স্টেশন ও রেল চত্বরের ভিতরে ধূমপান, আবর্জনা ফেলার কিংবা থুতু ফেলার জন্য এখন থেকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে। অপরাধীদের কাছ থেকে টাকা আদায়ের জন্য দেয়া হবে মানি ভ্যালু রিসিপ্ট, যেখানে জরিমানা হবে সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত। এই নতুন প্রক্রিয়া 24শে জুলাই 2024 থেকে কার্যকর হয়েছে এবং নিয়ম ভঙ্গকারীদের ওপর ইতিমধ্যেই বিশাল প্রভাব ফেলেছে। জুলাই এবং আগস্ট মাসে 5569 জন ধূমপায়ী থেকে মোট 11,13,750 টাকা জরিমানা আদায় করা হয়েছে। আর 7898 জনের কাছ থেকে আবর্জনা ফেলায় জরিমানা করা হয়েছে মোট 11,21,700 টাকা। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, এই জরিমানা থেকে প্রাপ্ত অর্থ রেলের ট্রেজারিতে জমা হবে এবং তা রেল পরিকাঠামো উন্নয়ন ও সংরক্ষণের কাজে ব্যবহার করা হবে। পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখতে পূর্ব রেল প্রতিশ্রুতিবদ্ধ। সকল যাত্রী এবং রেল কর্মচারীদের কাছে অনুরোধ, এই প্রচেষ্টায় সহযোগিতা করুন। রেল সুরক্ষা বাহিনী আরও কঠোরভাবে এই নিয়ম প্রয়োগ করবে এবং ভবিষ্যতে অপরাধের এই ধরনের অপরিচ্ছন্নতা সৃষ্টিকারী কার্যকলাপের হার কমানোর জন্য পূর্ব রেল সক্রিয় থাকবে। সুতরাং বন্ধুরা, আজ থেকে রেল স্টেশন চত্বরে বা রেল স্টেশনে আর যত্রতত্র নোংরা আবর্জনা বা ধূমপান করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।